বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করলো ভারত, এতে আমাদের কোনো চিন্তার কারণ নেই। হ্যাঁ, নিন্দুকরা বলবেন যে এতে তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে ভারতের মাটি ব্যবহার করে, অর্থাৎ ল্যান্ড, সমুদ্র বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে যে পণ্য আমরা রপ্তানি করতাম, সেটা তো এখন আর সম্ভব হচ্ছে না। কিন্তু নিন্দুকদের কথা কান দেবেন না, আমাদের আছেন লোকটারে কেউ থামান খ্যাত আন্তর্জাতিক বড় মাপের খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়েকদিন আগে তো দেখলাম তিনি নরেন্দ্র মোদীর সাথে খুব ঘনিষ্ঠতাপূর্ণ মিটিং করলেন, শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবেন, কয়েকদিনের মধ্যেই চলে আসবেন শেখ হাসিনা, এরকম কথা তো বলল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং। যদিও ভারত বলেছে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব শফিকুল, সে মিথ্যা বলেছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এই বক্তব্য। আমরা ভারতের কথা পাত্তা দেব না, তারা তো বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের ভিসা বন্ধ করেছে, আমরা কি না খেয়ে আছি নাকি? আমাদের আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বিষয়টা ডিল করবেন আমরা নিশ্চয়ই দেখব। কয়েকদিন আগে চীনে গিয়ে তো তিনি বলে এসেছিলেন যে হ্যাঁ, আমরা এই বঙ্গোপসাগরের একমাত্র দাবিদার, আমরা না থাকলে সেভেন সিস্টার্স এই হয়ে যাবে, সেই রাজ্যগুলো না খেয়ে থাকবে, কত কত কথা। নরেন্দ্র মোদী তাহলে তার সাথে বৈঠক করে কি আমাদের মেসেজ দিলেন? তিনি কি বললেন যে ইউনূস ভাই অনেক তো বড় বড় কথা বলছেন, সেই তো আমার কাছে এসে বসলেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা না দিল্লি দিল্লি, সেটা কি প্রমাণ করতে চাইলো নরেন্দ্র মোদী? আমরা জানি না, রাজনৈতিক সমীকরণ আমার মাথায় খুব একটা ধরে না, আমরা নিশ্চয়ই দেখবো এখানে কি হয়। কিন্তু কথা তো থেকেই যায়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি করবেন, আমাদের কোথায় নিয়ে যাবেন? যেই আমেরিকার পাপেট তাকে বলা হয়, তো সেই আমেরিকা আবার দেখলাম আমাদের শুল্ক বাড়িয়ে দিল। এতে কি হবে? কিছুই হবে না, গার্মেন্টস কারখানাগুলো আরও ফুলে ফেপে উঠবে। বাংলাদেশের দায়িত্বশীলরা তো বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটের লোকজন বলছে যে এতে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের আরও রপ্তানি বাড়বে। যাই হোক, বাড়ে না কমে, দিল্লি না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা, আমরা নিশ্চয়ই ধীরে ধীরে দেখব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ থামায়েন না, ওনারে যাইতে দেন। লোকটারে কেউ থামান থামান বলে অনেক কিছু করে ফেলছেন, আসলে ওনাকে থামায় ফেলছেন, থামানো যাবে না। আমরা বাংলাদেশে বর্তমান পরিস্থিতি সম্পর্কে নিশ্চয়ই অবগত আছি। ইসরায়েলের বিরুদ্ধে নানান কার্যক্রম, লুটপাট করে চুরি বাটপারি করে হলেও ইসরায়েলকে থামাইতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আর কি। ইসরায়েলকে থামানো যাচ্ছে কিনা, তবে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, বাংলাদেশে দেখা দেখি কিনা অথবা একই চেতনার মানুষ কিনা, পেপসি কোকাকোলার দোকান লুটপাট করে সেগুলো নিয়ে চলে যাচ্ছে। পাকিস্তানি ভাই ব্রাদাররা বিশ্বাস করে আমাদের বাঙ্গু মোমেনদের মতো যে লুটপাট করে চুরি বাটপারি করে হলেও আমরা জবাব দেব। যেহেতু শিক্ষা দীক্ষা আমাদের নেই, অন্য কোনো ক্ষমতা আমাদের নেই, যেহেতু বিদ্বেষ ঘৃণা এগুলোই আমাদের মূল পুঁজি, এবং চুরিবিদ্যা বড় বিদ্যা, এই বিদ্যা নিয়ে যদি আমরা আগাতে পারি আর কি। ভারতের মিডিয়াগুলো আমাদের জুতাচোর বলে কটাক্ষ করছে, পাকিস্তানিদেরা এখন আমাদের সাথে অংশগ্রহণ করেছে। এই ভ্রাতৃত্ব কিভাবে আমাদের শত্রু দেশ ভারত ভাঙবে? আমরা সুদে আসলে জবাব দেবো ইসরায়েলকে, তাই তো ভাবসাব তো এমন। দেখা যাক আপনারা চুরি বাটপারি করে কত দূর যেতে পারেন। একটা দেশের মানুষ এইরকম কাজ করে, মানে 2025 সালে এসেও আমাদের এটা দেখতে হয়। এবং খুব দুঃখজনকভাবে হলো সত্য, এই লুটেরা, এই অসভ্য বর্বর লোকগুলোকে ইউনূস ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল? বাংলার মানুষ স্বাধীনতা উদযাপন করছে। একজন নারী শেখ হাসিনা তার অন্তর্বাস ঝোলানো, এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা বলেছিল। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া, লুটপাট করা, এগুলোকে বলেছিল স্বাধীনতা উদযাপন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন লাগে? ফিল কেমন হচ্ছে? চোর বাটপাটদের স্বাধীনতা দেওয়া, চোর বাটপাটদের চুরিকে উৎসাহিত করা, বাটপারিকে, ছিনতাই, ডাকাতিকে উৎসাহিত করা, এটার ফল অনেক দূর আপনাকে বইতে হবে, ভোগ করতে হবে। দেখতে থাকেন, থামিতে পারবেন? হ্যাঁ, কিছু লোককে গ্রেপ্তার করা হচ্ছে, এই যে বীর পুরুষদের গ্রেপ্তার করা হচ্ছে, তাতে কি এই চোরের দল থেমে থাকবে? থামবে না, কারণ এদের ব্ল্যাঙ্ক চেক তো আপনি দিয়েছিলেন। অসভ্য বর্বর জাতিগোষ্ঠীকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে তাদের আর থামানো যায় না। এটা কেউ পারেনি, আপনিও পারবেন না। পারবেন না মানে পারবেন না। এরকম বীরেরা তাদের বীরত্ব দেখাবে, গনিমতের মাল হিসেবে লুটপাট করবে, কেউ কেউ অ্যারেস্ট হবে, কিন্তু ধারা অব্যাহত থাকবে। সেই 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত সহিংসতা কোনো মাত্রায় কমেছে নাকি বেড়েছে? জনমানুষের মধ্যে শান্তি আছে? আওয়ামী লীগের এত নির্যাতন নিপীড়নের কথা বলেছেন, তাদের মজলুম শুধু বানিয়ে দেননি, জনপ্রিয় করে ফেলেছেন। মানুষ এখন বলছে আগেই ভালো ছিলাম। এই কথাগুলো আপনি অস্বীকার করতে পারেন, পাল্টা বিবৃতি দিতে পারেন, আপনার তো প্রেস উইং আছে, এটা দিয়ে আপনি উল্টাইয়া ফেলতে পারেন, কিন্তু তাতে আদৌ প্রেক্ষাপট উল্টাবে কিনা সেই প্রশ্নটি আপনারা নিজেদেরকে করেন কিনা আমি জানি না। আপনারা দেখবেন এই লুটপাট বাটপারি এগুলোর জন্য দায়ী সরকার যেরকম, এবং যারা এই দেশের নীতি নির্ধারক, তৌহিদি জনতাদের আইডল, তারা কিন্তু নিন্দা করছে না, তারা কিন্তু ফতোয়া দিচ্ছে না যে এই গনিমতের মাল ভেবে যে লুটপাটটা করছো এতে ইসরায়েলের কোনো ক্ষতি হবে না, বরং তোমরা চোর বাটপার হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি নিতে পারো বড়জোর। এগুলো করা যাবে না, এগুলো নিষেধ আছে। কোনো মোল্লামুশিকে দেখেন দুই একটা আজহারের মতো বাটপার এসে কিছু বিবৃতি তারা দেবে, ধরি মাছ নাছুই পানির মতো আর কি। তাদের ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিয়েন না। ইসরায়েলের ব্যাপারে তাদের হ্যাডাম নাই দুই কথা স্পষ্টভাবে বলার। বাংলার আবু তালেব পিনাকির নেই। আপনারা জানেন এই ইলিয়াস, এই পুরো গ্যাংয়ের অবস্থা কি আপনারা দেখতে পাচ্ছেন। তারা চুরি বাটপারি করে যদি এগিয়ে যেতে চায়, যাক। এবার আসছি তাদের অন্যতম পীরে কামেল ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, আপনারা এত এত ইহুদি বিদ্বেষ দেখাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ইহুদিদের ব্যাপারে কি ভূমিকা রাখেন? তিনি কোনো বিবৃতি দিয়েছেন ইসরায়েল এটা ভালো করে নাই, খারাপ করে নাই? আরে আমরা তো আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও দেখেছি স্পষ্টভাবে গাজায় হয়ে যাওয়া, ফিলিস্তিনে হয়ে যাওয়া, যে যা কিছু করছে এটা নিয়ে সোজাসাপটা রাষ্ট্রীয়ভাবে বক্তব্য দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস চুপ কেন? ও আচ্ছা, জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস, এদের সাথে খুব বন্ধুত্ব, আজকের নয়। অ্যালেক্স সরস তো সে টুইট করে বলেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাবার পুরনো বন্ধু, এবং সেখানে আছে এই বাটপার ইসলামিক ব্রাদারহুডের নেতা ফটোগ্রাফার শহীদুল। তো এই বাটপারগুলোর সাথে সম্পর্ক জর্জ সরসের, অ্যালেক্স সরসের, এরা কারা? হ্যাঁ, তাদের ধর্মীয় বিশ্বাস আমরা জানি, তারা ইহুদি এবং আন্তর্জাতিক অঙ্গনে কি কি কাজ করছেন তাও আমরা জানি। আবার এই অ্যালেক্স সরসের স্ত্রী, তার ধর্মীয় বিশ্বাস কি? তিনি মুসলমান কি না একটু গুগলে সার্চ করেন তো। আচ্ছা, অ্যালেক্স সরসকে বিয়ে করছেন, একজন ইহুদিকে বিয়ে করছেন, এর আগের তার বর বা স্বামী কে ছিল? তিনিও নাকি ইহুদি। মানে ইহুদিদের ব্যাপারে এত প্রেম, আবার সেই নারীর খুব প্রিয় ওই যে বাইডেন, হিলারি ক্লিন্টন, আরও কত কত বন্ধু বান্ধব, কমন ফ্রেন্ড কিন্তু ইউনূস, এই শহীদুল, এই অ্যালেক্স সরস, জর্জ সরস। হইতেছেটা কি? আমরা কি লোকটারে কেউ থামান, তাকে হায়ার করে আনলাম? ইসরায়েলের ব্যাপারে কোনো বিবৃতি নাই। এত এত চুরি বাটপারি করে আপনারা আপনাদের প্যারে ভাইদের জিতিয়ে দেবেন। বিস্ফোরা পাছার মধ্যে একটা বিশাল নিয়া, আহরে বাঙ্গু মোমেন। সত্যি আপনাদের জন্য আমার করুণা হয়। সত্যি আপনাদের রাজনৈতিক দূরদর্শিতা, আপনাদের ভূমিকা, আপনাদের বোধ চেতনা আমাকে বারবার বিস্মিত করে, আহত করে যে কত বড় আত্মঘাতী হলে পরে এই জাতিগোষ্ঠীকে আমাকে দেখতে হয়। এবং আমি বোধহয় এক ভাদাইম্মা লোক, এই মানুষগুলোকে ভালোবেসে বারবার তাদের শুধরাতে চাই। তাদেরকে বলি, তোমরা একটু মানুষ হওয়ার চেষ্টা করো। এর মানে আবার পক্ষান্তর এটা ভাইবেন না যে তাদের আমি অমানুষ মনে করি, না, এই উপত্যকার মানুষকে আমি ভালোবাসি। তাদেরকে বলি, চুরি বাটপারি ছিনতাই ঘৃণা বিদ্বেষ ছেড়ে মিলেমিশে থাকো, বুদ্ধিমত্তা দিয়ে এগিয়ে যাও। কিন্তু না, তারা তো আমাদের কথা শুনবে না। তারা আছে কিসে? বিয়ে করো, বিয়ে করো, অনেক নারী লাগবে। কোনো বউ মানে 4-5টা বিয়ে করার পরও যদি সেই বর্তমান স্ত্রীরা বলে আর বিয়ে করা যাবে না, তাহলে তাদের সাথে বিদ্রোহ ঘোষণা করো। এই যে দেখেন, আরে পৃথিবী যাচ্ছে কোথায়, তারা পড়ে আছে কিভাবে বাচ্চা পয়দা করবে। মানে একটা গোষ্ঠী এরকম অন্ধ হয় কি করে?
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
লোকটা হয়তো ঠিকই বলেছেন, এক নারী আর কত। আবার এই কথাটি বলেননি এক পুরুষ আর কত। মানুষ বহুগামী, অন্যান্য প্রাণীরাও। তো এই ধর্ম, এই বিধান, এই দিটি, এই যে বিভাজন, এই যে প্রতিবন্ধকতা, এটা তো আসলে ঠিক না। কিন্তু এই লোকটা যে কথাটা বলছে না, তুমি মোল্লা 4-5টা বিয়ে করবা এবং সেই বিয়ে কেউ বাধা দিতে পারবে না। আবার যদি এরকম তোমার মতো বিয়ে কেউ না করে, তার পুরুষত্ব নিয়ে তুমি প্রশ্ন তুলবা। তোমার বউদের বেলায়, নারীদের বেলায়, তাদেরও তো ইচ্ছা করে তোমার মতো ভাদাইম্মাকে ছাইরা আর কাউকে বিয়ে করতে। তুমি তো তখন অনইসলামিক ফতোয়া দেবা, জেনাকারী বলবা, অপবাদ দেবা, দেবা কিনা? তুমি সমকামীদের ঘৃণা করো, আবার মাদ্রাসায় বলাৎকার করো। তুমি গন্ডায় গন্ডায় বিয়ে করতে চাও, আবার তোমার স্ত্রী বা কন্যাদেরকে সেই অধিকার দেবে না।
এটা কেমন ধরনের কথা? এবং তুমি ভাবছো এটা করে বিশ্ব উদ্ধার করে ফেলবে, গন্ডায় গন্ডায় সন্তান জন্ম দিয়ে তৌহিদি জনতা বাড়াবে, খাওয়াবে কি? বাংলাদেশের চেয়ে বেশি মুসলমান ভারতে আছেন, তাদের মধ্যে তোমাদের মতো এরকম ভয়ঙ্কর আচরণ নেই কেন? তারা দোকানপাট ভাঙচুর করে লুটপাট করছে না কেন? চুরি করে তোমার মুরিদরা যেগুলো জন্মাইছ ততদিন ধরে কুল পাইতেছে না, তুমি সেই ঘটনা রেখে চাইতেছো তোমার বউরা যেন তোমার একাধিক বিয়ে বাধা না দেয়, সেই ফতোয়া নিয়ে ব্যস্ত। লজ্জা শরম না থাকলে পরে মানে কি বলা যায় এদের? চিন্তা করে দেখেছেন আমরা কাদের সাথে বসবাস করছি? ব্যারিস্টার সুমনের মতো করে বলতে হয় খিদার মধ্যে আমি টেকা ডাললাম, মানে এরা কি আশ্চর্য, কি আশ্চর্য। পদে পদে সমকামীদের ঘৃণা করে, তাদের হত্যার বিধান নিয়ে আসতে চায়। এরাই আবার মাদ্রাসায় বলাৎকার করে এই শিশুদের কি ভয়ঙ্করভাবে যৌন নিপীড়ন করছে, নির্যাতন করছে, ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। কোনো মোল্লা-মুন্সী এই বিষয়ে একটা কথা বলে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পীড়িত প্রেম ইহুদিদের সাথে নাকি চক্রান্তকারীদের সাথে, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের কাছে এই ব্যক্তিরা প্রিয়, তৌহিদি জনতার প্রিয় ব্যক্তি, আইডল ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়দিন আগে সুদি ইউনূস ছিল, সুদখোর ইউনূস ছিল, এখন তার পক্ষে দেখবেন মোল্লা মুন্সিরা ওয়াজ মাহফিল করছে। কেউ কেউ বলছে বাংলাদেশে কোনো ইলেকশনের দরকার নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দিন ক্ষমতায় থাকুন।
এই জন্য দোয়া করবি আল্লাহর কাছে, আল্লাহ যাতে বাংলাদেশে আর নির্বাচন যাতে না হয়।
আমি জানি না এদের 200-400-500 টাকা দিছে কিনা, অবশ্য এদের অত টাকাও দেওয়া লাগে না। একটা জাতিগোষ্ঠী যদি এইরকম সামান্য করে টাকার জন্য দালালি করে, তারা যদি যখন মনে করে যে তাদের পক্ষে আয় উপার্জন করা সম্ভব নয়, সেই ব্যক্তিরা চুরি করবে না, ছিনতাই করবে না, ডাকাতি করবে না, তো করবে কি? আপনি আমাকে বলেন। এই সমাজের সুদখোর, বাটপার, চিটার সবার দালাল কিন্তু এই ধর্মজীবীরা, কারণ তাদের কর্ম করার কোনো ক্ষমতা নেই। তারা এসে আমাদের সবক দেবে আমরা কি করব কি করব না, কিভাবে চলবো কিভাবে চলবো না। সেভেন সিস্টার্স খেয়ে দেবে, ইসরায়েলে যেয়ে যুদ্ধ করবে, যুদ্ধ তো না, জঙ্গিবাদী আচরণ আর কি। জিহাদের নমুনা দেখেন, মানে ছেড়ে দিলে হেঁটে হেঁটে ভারত পর্যন্ত যেতে পারবে না, ওই বিদ্যাটুকু তাদের নাই। এখনও যারা বিশ্বাস করে হাঁটতে হাঁটতে পাথর টোকায়, মাটি টোকায়, কি প্রস্রাব করার পরে কি দিয়ে করবে এই চিন্তা। বেশি কিছু বললে তো বলবে না, আমি তাদের একদম পছন্দ করি না, খুবই ইনসাল্ট করি। না, ইনসাল্টের জন্য না, আমার আসলেই তাদের নিয়ে আফসোস হয়। আমার মনে হয় যে মানুষগুলো একটু পরিবর্তন হলে, একটু যদি তাদের ভালো মন্দটা বুঝতে পারতো, তাহলে আমাদের এই একটা বৃহৎ জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে তো আমরা এগিয়ে যেতে পারবো না। আমাদের তো সুবিধাই হতো। এই নারীদেরকে বিয়ে করা, বাচ্চা পয়দা করার জন্য তাদের নিযুক্ত করা। আরে ভাই, বহির্বিশ্বে বাংলাদেশকে চেনে আমাদের পোশাক শিল্প থেকে। ক্রিকেট খেলা কতজনে দেখে, মানে বাংলাদেশকে কেন চিনতে হবে? হ্যাঁ, একটা মানুষ যখন, মানে আপনি পশ্চিমের দেশগুলোতে যারা আছেন বুঝতে পারবেন, জামাটা খুললেই আমরা দেখি মেড ইন বাংলাদেশ। আমার তো বুকের মধ্যে ছাদ করে ওঠে, এই কাপড়টি তৈরি হয়েছে নারীদের এই চোখ, ঘাম ঝরা, এই পরিশ্রম, সেই নারীদেরকে এরা বস্তাবন্দি করতে চায়। কত বড় অকৃতজ্ঞ এরা, ভেবেছেন? কত বড় অকৃতজ্ঞ এই ইউনূস সরকার, কত ভয়ঙ্করভাবে এই দেশের মানুষের বিরুদ্ধে যাচ্ছে। আমরা অতীতেও দেখেছি, ঈদ আসলে বেতন বোনাস না পেয়ে এই গার্মেন্টস শ্রমিকরা তাদের কষ্ট, আর্তনাদ, মনে হচ্ছে ভিক্ষা চাইছেন। এইবারও তা দেখলাম আমরা। এইবার আমরা দেখলাম অনন্ত জলিলকে সত্যিকারের হিরোর রোল প্লে করতে। তিনি কি চমৎকারভাবে তুলে ধরেছেন যে মানুষের অধিকারের কথা বলেছেন, এই শ্রমিকদের ঘাম ঝরা, এই যে পরিশ্রম, সেটাকে মূল্যায়ন করতে চেয়েছেন। অপরদিকে আমরা ইউনূস সরকারকে দেখলাম ওই একই ডেনায়ালের রাজনীতি তারা করে গেল। এবং এই মোল্লারা এসেছে সেই নারী শ্রমিকদের, গার্মেন্টসের প্রায় ৮০ ভাগের বেশি নারী শ্রমিক, তাদেরকে যেন বস্তাবন্দি করা যায়। আর এই ভাদাইম্মা পুরুষগুলো যে বাটার দোকান ছিনতাই করবে, কেএফসি ভাঙচুর করবে, এরকম চুরি বাটপারি করে তারা মুসলিম উম্মাকে জয়ী করবে। ভালো থাকেন, এদের একটু খেয়াল রেখেন যেন একটু মানুষ হতে পারে।